আসসালামু আলাইকুম, this is Zobayer Mallick. পুঁজিকমে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আমাদের ব্যাচ 20, যেটা হচ্ছে গার্মেন্টস বিজনেস করে হালাল পথে আপনি কোটি টাকা ইনকাম করার ট্রেনিং, সেটা চালু হয়ে গেছে। সে ব্যাচে ইনক্লুড হতে চাইলে আমাদের ভিডিওগুলো দেখুন, এবং যদি আপনি ফেসবুকে দেখেন ফেসবুকে ভিডিও আসবে, আর যদি আপনি ইউটিউবে দেখেন এটা আমাদের প্রোডাক্ট রিভিউ চ্যানেল, এই চ্যানেলে আসবে না। আরেকটা চ্যানেল আছে, পুঁজিকম লিখে সার্চ করলেই পেয়ে যাবেন। সেই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন, সেই চ্যানেলে ভিডিওগুলো চলে আসবে। পুঁজিকমের সাথে থাকুন, এবং এই ব্যাচে যারা অংশগ্রহণ করছেন তারা তো এই ভিডিওগুলো দেখবেনই, এবং যারা করছে না, যারা শুধু গার্মেন্টস বিজনেসটা শিখে ভালো কিছু করতে যাচ্ছেন, তারাও ভিডিওগুলো দেখবেন। ইনফরমেশন এবং ট্রেনিং ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। ধন্যবাদ। আর আজকে আপনাদের জন্য আছে হচ্ছে 100% অরিজিনাল ট্রাউজার। তো 100% অরিজিনাল ট্রাউজার আপনারা অনেক দেখছেন, দুনিয়াতে অনেকবার হয়তো দেখছেন, কিন্তু এইবার যে প্রাইজে আছে এবং যে কোয়ালিটি আছে, স্মুথেস্ট কোয়ালিটি, কাছে নিয়ে আসো। স্মুথেস্ট কোয়ালিটির কারণ হইতেছে ফাইনেস্ট ফেব্রিক্স। আমরা তো অনেক সময় আপনার ওয়ান সাইড ব্রাশ দেখি, এইটা হচ্ছে ওয়ান সাইড ব্রাশ এর পরেও একটা টিপিং করা থাকে, যাতে এই ওয়ান সাইড ব্রাশটা অনেকের কিন্তু গায়ে কেমন যেন একটু লাগে। এইটা আবার ট্রিপিং এমন ভাবে করা থাকে, এটা মানে উল্টা মখমলের মতো লাগবে। দেখেন ফেব্রিক্সটা চমৎকার একটা প্রোডাক্ট, চমৎকার। এবং আসেও চারটা কালার, আমরা আগে পরে যতবার নিয়ে আসছি এত সুন্দর স্মুথ খুব কম পাইছি দেখেন। এবং উপরে যেটা আছে আপনার উপরের পার্টটাও কিন্তু ময়শ্চার করা, এবং প্রতিটা ডেনিম, এই সরি প্রতিটা ট্রাউজার জোস আকারে। এটা যদি অবাক হয়ে যাবেন, এইটার প্রাইস হচ্ছে আপনার, খেয়াল করে দেখেন, এইটার প্রাইস হচ্ছে আপনার বাবা $189। আপনার কল্পনা করতে পারেন $189। যেহেতু এটা হচ্ছে স্টক লটে আসছে এই জন্য, এবং এটা ব্র্যান্ডটা দেখেন তাহলে আপনি বুঝবেন ব্র্যান্ডগুলো জোস। এবং আমি এটা আমার যতটুকু মনে পড়ে এই ব্র্যান্ডের প্রোডাক্টই মার্ক জুকারবার্গ ইউজ করে খুব সিম্পল থাকার জন্য, এবং 100% অরিজিনাল তো, সুতরাং এটা নিয়ে এত বেশি কিছু বলার নাই। সবচেয়ে স্মুথ হচ্ছে এই প্রোডাক্ট, আমার কাছে লাগছে খুবই স্ট্যান্ডার্ড, সবগুলো একই ব্র্যান্ড, এবং এইটাও খুবই চমৎকার একটা প্রোডাক্ট। আমি ভিতরে খুলে দেখাই, আপনারা দেখলেই বুঝতে পারবেন। কাছে নিয়ে আসো, এবং সেই হিসেবে আপনাদের জন্য প্রাইস একটা অনেক বড় একটা ডিসকাউন্ট আছে। যাদের লাগবে দ্রুত নিবেন, কারণ এই সমস্ত প্রোডাক্ট ভালো জায়গায় আপনার অনেক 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 দামে বিক্রি হয়, এবং যেগুলো ফুটপাতে বিক্রি হয় সেগুলো এগুলো না, এই বড় ব্র্যান্ডের প্রোডাক্ট কাছে নিয়ে আসো। এই যে বড় ব্র্যান্ডের এই যে বেসিক, নিউ বেসিক বা এসেনশিয়াল যে সমস্ত ব্র্যান্ডগুলো আছে, এই সমস্ত ব্র্যান্ডগুলো তাদের প্রোডাক্ট কখনোই বাইরে ছাড়ে না, ঠিক আছে? এবং এইটা হচ্ছে গিয়ে 100% কিউসি করা অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট। এরকম না যে কোনো একটা সময় আছে, যেটা অনেকেই বলে হ্যাঁ কিছু প্রোডাক্ট বাইরে পাওয়া যায়, কিন্তু যেহেতু হোলসেলে হয়তো কিছু প্রোডাক্ট বাইরে পাওয়া যায় যেটা হয়তো প্রাইস একটু নর্মাল, এটাতে খুব বেশি কম না কিন্তু একটু কম পাওয়া যায়, সেটা হইতেছে কোনো না কোনো জায়গায় রিপেয়ার করা, সেটা 100 2 দিন বা 4 দিন পড়লে অথবা 1 মাসের মধ্যেই বিভিন্ন জায়গায় ফুটা দেখা যায়। এইটা এই বছরের লেটেস্ট প্রোডাক্ট। সুতরাং এই প্রোডাক্টটা যারা বাইরে থাকেন, বিশেষ করে ইউরোপে থাকেন, তারা যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। বেস্ট একটা প্রোডাক্ট, বেস্ট প্রোডাক্ট। এগুলো প্রোডাক্ট আপনাদের ইউরোপে 100 থেকে 150 ডলার, কাছে নিয়ে আসো, 100 থেকে 150 ডলারের নিচে বিক্রি হয় না, 100 থেকে 150 ডলারের নিচে বিক্রি হয় না। সেই প্রোডাক্টটা বাংলাদেশে আপনি হয়তো 2.5-3 ডলারে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, আমি প্রাইসটা বলে দেই, সবগুলো সাইজ আছে এগুলোতে, এবং এটা একটা আরো একটা পজিটিভ সাইড হচ্ছে সবগুলো সাইজ আছে। এটার প্রাইসটা হচ্ছে মাত্র 6000, 20 পিসে 6500 টাকা। আচ্ছা, আপনি যদি 40 পিস নেন 12,500, আর আপনি যদি 80 পিস নেন আরো একটা ডিসকাউন্ট আছে, এই জন্য আপনি যোগাযোগ করেন। 80 পিসের বেশি কাউকে দিব না, শুধু যদি বাইরে থেকে কেউ যোগাযোগ করেন তার জন্য। লোকালি আমরা 80 পিসের বেশি কিছু দিব না, কারণ হচ্ছে একজন রিটেলার বা একজন হোলসেলার 80 পিসের বেশি বিক্রি করতে পারবেন না। ঈদে এই উইন্টারের পরে সেশনে এসে বলবেন ভাই উইন্টারের মাল 4-5 পিস রয়ে গেছে, এটা ব্যাগ দেন, এই জন্য আমরা 80 পিসের বেশি কাউকে দিব না। যদি আপনারা 80 পিস বেশি নিতে চান সেটা হচ্ছে বাইরে থেকে অর্ডার করতে হবে, এবং আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে মাল পাঠিয়ে দিব, সেটা পৃথিবীর যে কোনো কান্ট্রিতে হোক। ইউরোপের জন্য সবচেয়ে কাছে নিয়ে আসো, ইউরোপের জন্য বেস্ট প্রোডাক্ট, বেস্ট ট্রাউজার, এগুলো আপনারা 100-150 ডলারে কেনেন মিনিমাম। আপনার যদি আপনার ইউরোপের ফুটপাতেও বিক্রি হয়, ইউরোপেও ফুটপাত আছে, ইউরোপের ফুটপাতেও যদি বিক্রি হয় তাও এটা আপনার 30 থেকে 35 ডলারে বিক্রি হয় মিনিমাম, ঠিক আছে? তো এই প্রোডাক্ট আপনারা নিতে পারছেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করলেই পারবেন, ঠিক আছে? কারণ এটা এই কারণে কনফিডেন্স সহকারে বলতেছে, অলরেডি পর্তুগালে আমাদের বেশ কিছু মাল যাবে, আরো কয়েকটা কান্ট্রিতে আমাদের বেশ কিছু মাল যাবে, এবং আমরা একটা কমিউনিটি তৈরি করার চেষ্টা করতেছি দেশের বাইরে। ইনশাল্লাহ আস্তে আস্তে দেখবেন ব্যাচ 24 এর যারা আসতেছে এই বসে এইবার তাদের জন্য একটা মানে ছাড়খার অফার আছে, ছাড়খার একটা মানে প্যাকেজ আসতেছে, যারা ব্যাচ 24 এ অ্যাড হতে যাচ্ছেন হয়ে যায়। এবং এটা যাদের লাগবে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন। 20 পিস 6500 আর 40 পিস হচ্ছে 12,500। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুঁজিকমের সাথে থাকবেন, অথেন্টিক প্রোডাক্ট, ট্রেনিং এবং ইনফরমেশনের জন্য। ধন্যবাদ।